প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আর মাত্র তিন দিন, তোমাদের তিন দিন পর গণিত পরীক্ষা দু হাজার পঁচিশে। তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের জন্য বলছি, তোমাদের উপপাদ্য সাজেশানের ক্লাস আরম্ভ করলাম। এটা হচ্ছে প্রথম নম্বর ভিডিও, এরপর আরও আসবে পার্ট টু পার্ট থ্রি করে। দেখো, আমি এই দুদিনের মধ্যে যে কয়েকটি গণিতের সাজেশান দেবো প্রত্যেকটি টপিক ওয়াইজ একটি করে প্লেলিস্ট করে দিচ্ছি। প্লেলিস্টগুলোর লিঙ্ক এভরি ডিসক্রিপশানে দেওয়া থাকছে। প্রথম নম্বর উপপাদ্যটা দেখে নাও, চৌত্রিশ নম্বর উপপাদ্য। কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি তোমরা করো। এরপর নেক্সট উপপাদ্য দেখো। আচ্ছা, উপপাদ্য সাজেশনের উপর প্লেলিস্ট করে দিচ্ছি, পার্ট ওয়ান পার্ট টু ওরকম করে ঢোকানো থাকছে, দেখে নেবে। পার্ট থ্রি পার্ট ফোর করে ভিডিওগুলো বেরোবে। দেখো নেক্সট উপপাদ্য, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো নেক্সট উপপাদ্য তোমাদেরকে যেটা দিয়েছি উপপাদ্য নম্বর আটত্রিশ। দেখো কি বলা রয়েছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক প্রমাণ করো। ঠিক আছে, এটা পেজ নাম্বার তোমাদের একশো চৌষট্টিতে পেয়ে যাবে। তারপরে যে উপপাদ্যটা তোমাদেরকে দিয়েছি উপপাদ্য নম্বর উনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্য। এটা যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এটা দেখে নিলে। এরপর আরও দেখো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আচ্ছা নেক্সট দেখো, এটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, উপপাদ্য নম্বর পঞ্চাশ, বিপরীত উপপাদ্য লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। পেজ নাম্বার দুশো ছিয়াশিতে পেয়ে যাবে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পিথাগোরাসের দুটো উপপাদ্য তোমরা ভালো করে দেখে রাখো। এরপর আমরা নেক্সট পার্ট টুতে আবার পরবর্তী সাজেশান নিয়ে আসছি তোমাদের এই উপপাদ্যের উপর। এছাড়া তোমাদের এই দুদিনের মধ্যে কাল অবধি আমরা গণিতের সমস্ত প্রশ্ন সেটগুলোও তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখো। পার্ট টু খুব শীঘ্রই দশ মিনিটের মধ্যে আসছে।